আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব নো ফেইল একটি মিষ্টি রেসিপি, যে রেসিপিটা ফলো করলে যে কেউ খুব সুন্দর মিষ্টি বানাতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের এই রসালো কালোজাম মিষ্টি বানাতে কি কি উপকরণ লাগবে। তো প্রথমে আমাদের লাগবে সুজি, ফ্রেশ ছানা। তো ফ্রেশ ছানা নিয়েছি এক কাপ, সুজি নিয়েছি দুই টেবিল চামচ, ময়দা নিয়েছি দুই টেবিল চামচ, ঘি নিয়েছি এক চা চামচ, চিনি নিয়েছি এক চা চামচ, বেকিং সোডা হাফ চা চামচ এবং গুঁড়ো দুধ ওয়ান থার্ড কাপ। প্রথমে সব শুকনো উপকরণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। তারপরে আস্তে আস্তে ছানার মধ্যে এগুলো দিয়ে মিশিয়ে নিব। প্রথমে আপনাদের এটা ড্রাই মনে হলেও পরে দেখবেন একটা সুন্দর নরম ডো তৈরি হয়ে গেছে।
যে কোনো রান্নাতে পারফেক্ট মেজারমেন্ট যদি না থাকে রান্নাটা কিন্তু ভালো হয় না। তো আজকে আমি যে রেসিপিটা দিয়েছি এটা কিন্তু একদমই পারফেক্ট মেজারমেন্ট, তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আমি ভালো করে মথে নিয়েছি এবং একটা নরম ডো তৈরি করে নিলাম। এখন বুঝবেন কিভাবে যে এই ডোটা রেডি হয়ে গেছে। যখন দেখবেন ডোটা আর পাত্রের সাথে আটকে যাচ্ছে না তখন বুঝবেন ডোটা রেডি। এখন আমি গোল গোল করে একটু চ্যাপটা করে মিষ্টি বানিয়ে নিব। এখানে আমার এক কাপ ছানাতে বারোটা মিষ্টি হয়েছে। এক কাপ ছানা কিন্তু এক লিটার দুধে হয়। আপনারা যখন করবেন এক লিটার দুধ ছানা কাটালে এক কাপ ছানা হয়। তো এখন আমি মিষ্টিগুলোকে লো আঁচে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী মিষ্টিটা ভেজে নেবেন, কারণ কেউ বেশি কড়া পছন্দ করে, কেউ হালকা কালারও পছন্দ করে। তো আপনার ইচ্ছা, আপনি যেটা পছন্দ করেন সেভাবে ভেজে নেবেন। আমার মিষ্টিগুলো ভাজা শেষ, এখন শিরা তৈরি করব। শিরার জন্য আমি এক কাপ চিনিতে দুই কাপ পানি দিয়েছি। আপনারা মিষ্টি বেশি খেলে চিনি বেশি দিবেন, আর মিষ্টি কম খেলে এর চেয়েও কম দিতে পারেন। তো যখন শিরাটা জাস্ট একটা বলক হয়েছে তখনই আমি মিষ্টিগুলো ছেড়ে দিয়েছি। আর একটা কথা, গরম মিষ্টি কখনোই গরম শিরার মধ্যে ছাড়বেন না, না হলে মিষ্টিটা চুপসে যাবে। মিষ্টিটা ঠান্ডা করে তারপরে শিরার মধ্যে দেবেন। তো আমি একটা মিষ্টি একটু খেয়ে টেস্ট করে দেখছি, আমার খুব খেতে ইচ্ছা করছিল তাই। তো আমি তারপরে এটা ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আলাদা একটি প্লেটে এটা নিয়ে নিলাম, কারণ আমি এখন এটার উপরে কোটিং করব। তো আমার বাসায় যেহেতু মাওয়া নাই, তাই আমি গুঁড়ো দুধের মধ্যে একটুখানি ঘি দিয়ে ভালো করে মিক্সড করে তারপরে আমি মিষ্টিগুলোকে কোটিং করে নিচ্ছি। সবগুলো মিষ্টিকে আমি কোটিং করে নিব। গুঁড়ো দুধের কোটিং করলেও কিন্তু মিষ্টিগুলো বেশ মজাদার হয়। তো আপনারা বাসায় যদি মাওয়া না থাকে এভাবেও আপনারা কোটিং করতে পারেন। তো আমার সবগুলো মিষ্টি মোটামুটি কোটিং করা শেষ। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।